ইমান দেখেন।
এটা ক্রস ব্রাহ্মা হতে পারে, শাহিওয়ালও হতে পারে, কারণ শাহিওয়াল হলে এত হাইট হওয়ার কথা না, আবার ক্রস না ভুল কথা। এত সুন্দর নয়। এই গরুটার হাইটটা খুবই লুক্রেটিভ। এটা কত? 61 ইঞ্চি হাইট, এটা 64 ইঞ্চি হাইট। মাশাআল্লাহ।
ওই যে গেঞ্জি বাজে তো, গেঞ্জি
পিছনে কিন্তু একটু দাগ আছে। এটা বোধহয় আগে একবার কখনো লাম্পি স্কিন ডিজিজ হয়েছিল, এর জন্য অল্প কিছু দাগ আছে, বাট হাইটটা কিন্তু এক্সেলেন্ট।
কলার গেঞ্জি আগে সাদার মধ্যে দেখিস কলার সুন্দর হইব।
আমার কাছে মনে হচ্ছে এই জায়গায় এই গরুটার মধ্যে কোথাও গির কিংবা কোথাও ব্রাহ্মা আছে, যার কারণে এরকম শেপ এবং সাইজ হয়েছে।
এই লগো দুদিকে দুটা লগো।
তবে এই গরুটা এই বছরের জন্য আসলে না, এই গরুটা যদি কেউ কিনতে চান তাহলে হয়তো বা 25-এ কিংবা 26-এ কোরবানি দেওয়ার জন্য এটা একটা বিশাল গরু হবে, প্রায় 1100 কেজির মতন ওজন হবে আমি আশা করতেছি। Thank you, thank you so much. Chittagong থেকে আগত শাহ আমানত এগ্রোর বিশাল একটি হোলস্টিন ফ্রিজিয়ান। এটা কি 1200 কেজি আছে?
আমাদের জ্যাকি ভাই
1200 কেজি আছে। বিশাল আকৃতির একটি হোলস্টিন ফ্রিজিয়ান শাহ আমানত এগ্রো।
কিনে ফেলবেন নাকি?
হ্যাঁ, আমার জ্যাকির সঙ্গে আমার আবার অবশ্য খুব ভালো যায়, জ্যাকির সঙ্গে আমার ভাবে মিলে খুব ভালো।
কিনে ফেলবেন নাকি?
জ্যাকি হবে নাকি? জ্যাকি ছোটটা কি গরু? পিওর সাদা দেশি গরু, এটার মাংস খাইতে খুব মজা হবে না ভাই? হ্যাঁ, এটা কিরকম দাম চাচ্ছে ভাই? তো দেশি গরু হলে পরে 250 টাকাতে কে নিবি ভাই? এগুলা গরু তো আমরা কেজি হিসাবে বেশি গো, ঢাকায় তো আমরা 500 টাকা, 500 টাকা কেজি বেশি। হ্যাঁ জি,
গরু সুন্দর, গরু সুন্দর।
এই আমাদের ইয়ে সচিব ভাবিও ফ্রম চিটাগং। সচিব ভাবি, আপনার কাছে একটা বিচার দেই, চিটাগাংয়ের সব খামারিরা আমাদের কাছে দাম বেশি চাচ্ছে।
আপনি বলেন আমার গরুগুলো সুন্দর কিনা?
হ্যাঁ, মাশাআল্লাহ, খুব সুন্দর।
যাক, ঠিক আছে, thank you.
ভাই অস্ট্রেলিয়ার দামটা শুনি নাই আমরা।
জি, অস্ট্রেলিয়ার দাম কত?
অষ্টালটার দাম চাচ্ছি আমি 22 লক্ষ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। জি মাশাআল্লাহ, খুব সুন্দর গরুর মানে গঠন, শেপ, হাইট এবং সব দিক মিলে খুবই খুবই সুন্দর একটা গরু। Thank you, thank you very much.
গরুটার সাথে র্যাপে জ্যাকি ভাইয়ের একটা ছবি হবে।
Next.
ঠিক আছে, ঠিক আছে,
অনেক অনেক ধন্যবাদ ভাই, thank you very much. এদিক দিয়ে নিয়ে যান, এদিক দিয়ে নিয়ে যান, স্টলে গিয়ে কথা বলবো ইনশাল্লাহ।
আমরা ওই ইয়েতে কথা বলবো। ফুলকলি।
হ্যালো, চিটাগাং থেকে আরেক জায়ান্ট খামার ফুলকলি এগ্রো।
এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে।
আমরা সবাই কম বেশি ফুলকলি,
হ্যালো, আমাদের মাঝে এখন দুবাই থেকে একজন কাস্টমার আসছে, আন্তর্জাতিক কাস্টমার, দুবাইয়ের।
আমরা স্বাগত জানাতে চাই তাকে। কোথায় শাকের ভাই?
মঞ্চে উপস্থিত করতে দুবাইয়ের কাস্টমার।
শাকের ভাইয়ের জন্য একটা করতালি হবে।
সবাই সবাই একটু জোরে হাততালি দিই।
ফুলকলি মিষ্টান্ন ভান্ডারের কথা আমরা সবাই কম বেশি শুনেছি। এটা সেই ফুলকলি মিষ্টান্ন ভান্ডারের ফুলকলি এগ্রো, চিটাগাংয়ের জায়ান্ট খামার। আমাদের ফাহিম ভাই, জায়ান্ট খামারি ভাই, আপনার মেলায় এসে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, খুব নতুন একটা অনুভূতি। ইনশাল্লাহ আগামীবার আরো বড় বড় গরু আনার চেষ্টা করব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই আপনার গরুগুলোকে একটু শো করান, আপনার গরুগুলো দাঁড়ায় আছে, গরুগুলো একটু শো করান, গরুগুলো হাঁটায় দেখান, হাঁটায় দেখান।
আচ্ছা, ফাহিমের কাছ থেকে আমরা জানতে চাই একটা একটা করে গরুর বিবরণ, যে এইটা যেটা ধরে আসিস, এই গরুটার ওজন, হাইট, দাঁত এবং দাম।
এই গরুটা হাঁটান, কালো গরুটা এদিক দিয়ে হাঁটান, এদিক দিয়ে হাঁটান।
এটার হাইট হয়েছে আপনার 61 ইঞ্চি, আপনার দাঁত হয়েছে 6টা, তারপর ওয়েট হয়েছে 928 কেজি, আর দাম চাচ্ছে 28 লক্ষ টাকা।
28 লক্ষ টাকা। এটা কি জাতের গরু?
এটা সিন্ধির সাথে হয়তো ফ্রিজিয়ান বা জার্সির ক্রস হতে পারে।
এই চিটাগাংয়ের সব দামি দামি গরু আসছে দেখি চিটাগাং থেকে।
এটা একটা ক্রস। আচ্ছা ফাহিম, এখানে যেহেতু ও গরু ধরে আছে, আমি ওর কাছ থেকে, বাসির ভাই আপনি কোনটার সম্পর্কে জানতে চান সেখানে যান
আমি এই কালো গরুটা সম্বন্ধে অবশ্যই জানতে চাই।
বিস্তারিত।
এই গরুটা হলো সাইওয়াল জাতের একটা কালো গরু। এটার হাইট আছে আপনার 62 ইঞ্চি, আপনার দাঁতে হয়েছে 6 দাঁত, ওজন আছে আপনার 990 কেজি, দামে 30 লাখ।
এটা একটা 30।
30 লক্ষ টাকা একটা কালো গরু।
তারপরে লালটার সম্পর্কে জানতে চাই ফাহিম।
লালটা হয়েছে আপনার একটা লাল শাহিওয়াল গরু, এটা দাঁতে হয়েছে নতুন 6টা, এটা ওয়েট আছে আপনার 800 কেজির মতো, আপনার দাম চাচ্ছি 17 লাখ টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সাদাটা, এবার সাদাটার সম্পর্কে।
সাদাটা হইল একটা ব্রাহ্মা ক্রস জাতের গরু, দাঁতে 4টা, ওজন আছে আপনার 725 কেজি, দাম চাচ্ছি 12.5 লাখ টাকা।
চিটাগাংয়ের থেকে সব বড় বড় গরু আসছে, খামারিগুলো কিন্তু সব ছোট ছোট। ও ছোট মানুষ, গায়ে গতর একটু বড় হয়েছে আর কি। Thank you, thank you Fahim. আমরা গরুর দাম দর করবো।
আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। চিটাগাংয়ের ফুলকলি এগ্রোর জন্য একটা তালি হবে প্লিজ, জোরে একটা তালি হবে।
সবাই সবাই একটু হাত।
শিবলি।
বোরহান ভাই একটু ভিতরে আসবেন, বোরহান ভাই ভিতরে আসেন।
আমরা এখন র্যাম্পে অত্যন্ত সুন্দর দুটি গরু দেখতে পাচ্ছি, একটা কালো শাহিওয়াল আর একটা ক্রস ব্রাহ্মা লাল রঙের।
আপনি আরেকটা ব্রাহ্মা দেখতে পাচ্ছেন আমার পাশে, লাঠিয়ালা ব্রাহ্মা। বোরহান ভাই, বোরহান ভাই,
ভাই বোরহান ভাই কোথায়? গরুর ডিটেলস বলবেন, আমাদের চিটাগাং থেকে আসছেন বোরহান ভাই।
বোরহান ভাইয়ের পারিবারিক পরিচয় চাই আগে, প্রথমে পারিবারিক পরিচয়টা চাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত সুধী সকলকে সালাম জানাচ্ছি এবং অন্যান্য ধর্ম অবলম্বী সকলকে আদাব এবং নমস্কার। এখন নিজের নিজের পরিচয় নিজে কেমনে দিব?
আমাদের বোরহান ভাই হচ্ছে নাকি আমাদের বিডিএফ এর ভাইস প্রেসিডেন্ট। এটা হচ্ছে লাগে বোরহান ভাইয়ের আমাদের কাছে সবচেয়ে বড় পরিচয়। দ্বিতীয়ত হচ্ছে লাগে আমাদের চিটাগাংয়ের প্রয়াত সফল মেয়র মহিউদ্দিন সাহেবের কনিষ্ঠ পুত্র উনি। আর হচ্ছে লাগে আমাদের এখন অ্যাক্টিং শিক্ষামন্ত্রী আমাদের নওফেল ভাইয়ের আপন ছোট ভাই হচ্ছে উনি।
রানিং রানিং।
আরো পরিচয় আছে ঢাকাবাসীদের জন্য, উনি কিন্তু ঢাকাইয়ার জামাই, আপনার ওল্ড টাউনের জামাই কিন্তু উনি। তো ওল্ড টাউনের জামাই হিসেবে তো এই জায়গায় অনেক ওল্ড টাউনের মানুষ আছে, একটা করতালি হয়ে যাক আমাদের বোরহান ভাইয়ের জন্য। ঢাকার জামাই, চিটাগাংয়ের ছেলে, ঢাকার জামাই। বোধা এটা কত দাম?
ওজনটা শুনেন আগে, ওজন দাম।
এটা ওজন হচ্ছে 850 কেজি, আর এটা দুই দাঁত ভেঙে চার দাঁতে পড়েছে।
মাশাআল্লাহ।
এটা ক্রস ব্রাহামা, আর ওটাও ক্রস ব্রাহামা, ওটাও চার দাঁতে পড়েছে। আর ওটার ওজন হচ্ছে 735 বা 750-এর মতো। আমি আসলে বাড়াই চড়াই কোনো কিছু করি না, শর্টকাটে রাখি। তো আমি এই কালো ক্রসটাকে আমি 12 লাখ টাকা চাচ্ছি এবং ওটাকে 8 লাখ টাকা।
এটা একটু কালোটা কমায় টমায় বলেন যে
উনি কিন্তু চিটাগাংয়ের অন্যান্য খামারির মতো দাম চায় নাই ভাই, উনি কিন্তু দাম রিজনেবল চাইছে, এটা কিন্তু আপনার মানতে হবে
দাম রিজনেবল দামে তো আমরা কিনি, আমরা কি বেশি দামে কিনি?
অবশ্যই।
দাম বোধহয় একটু কমায় দেন যে।
থেকে সাদিক এগ্রোতে চলে গেল সুন্দর ভালো গরুটা, লালটা রেখে দিল।
যান যান, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
অনেক অনেক ধন্যবাদ গ্রিন হারভেস্ট এগ্রো বোরহান ভাইকে, thank you very much.
জি জি, চলে আসেন ব্ল্যাক বি, চলে আসেন ব্ল্যাক বি। এটা খামারের নাম কি? খামারের নাম কি?
এই গরু বেশি ঢুকান, গরু বেশি ঢুকান, একটা একটা করে খাবার পরিচয় দেন।
এই গরু বেশি করে ঢুকান, গরু ঢুকান, সিরিয়ালে 10টা গরু ঢুকান।
না না, ঢুকান, গরু ঢুকান,
রেঞ্জের গরু।
6S range, 6S range, 6S রেঞ্জের একটি ক্রস ফ্ল্যাগ বি গরু, খুব সুন্দর। ওয়েট কত ভাই? 850 প্লাস। ও, চট্টগ্রামে থার্ড হয়েছিল কম্পিটিশনে এটা ক্রস ক্যাটাগরিতে, মাশাআল্লাহ খুব সুন্দর। 6S range, এটাও কিন্তু চিটাগাংয়ের থেকে আগত 6S range গরু। Thank you, thank you.
গরু ঢুকান।
এটা কার? সাদা গিরটা কার? ও সাদা গির, মাশাআল্লাহ খুব সুন্দর সাদা একটা গির, খুবই গিরের মধ্যে খুবই আনকমন একটা কালার, খুবই সুন্দর সাদা গিরটা। ও লালটা হচ্ছে হাসা, লাল হাসাটা হচ্ছে কৌশিকের, আর এটা হচ্ছে লেগে ফ্ল্যাগ বি,
কৌশিক ভাইয়ের খামারের নামটা বলেন।
মাশাআল্লাহ খুব সুন্দর।
হাম্বা Pagla dairy and agro farm
হাম্বা পাগলা ডেইরি এন্ড এগ্রো ফার্ম হচ্ছে লেগে নারায়ণগঞ্জ।
from Narayanganj.
তোমারটা কত দাম চাচ্ছ? 7 লাখ। 5 লাখ ভেঙে কত দিবে সেটা কও। কত কি ভাই, এটা তো 650 কেজি ওজন করে এত দাম চাইলে করে হবে নাকি? হ্যাঁ, তারপরে সমস্যা আছে না, কালার তো একটু মাইল আছে নাকি? এখন বেচবা কত কম, আমরা এটা চেষ্টা করে দেখি। তো বললাম 5 লাখ ভেঙে আসো, হ্যাঁ তাহলে কত হবে? তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় নাই। আচ্ছা আমরা পরে কথা বলবো, ঠিক আছে? Okay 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 okay, next next next.
Next next.
ধন্যবাদ কৌশিক ভাই আপনাকে। কৌশিক ভাই মেলা অনেক কষ্ট করতেছে।
হ্যাঁ
শেট, এটা বল বন্ধ হয়ে গেছে গা। এই গরু নিতে পারলাম না।
নেক্সট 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 আসো।
ধন্যবাদ কৌশিক ভাই, ধন্যবাদ দীপ্ত ভাই।
আর হচ্ছে লেগে এটা হচ্ছে লেগে সিব্বি জাতের একটা গরু। এই গরুগুলো আসলে খুবই লম্বা একটা গরু হয়। আর হচ্ছে লেগে বাকিগুলো দুইটা পিছনে আছে। এই হ্যাঁ, এই যে এই আমরা এখন দেখছি আমাদের সামনে এই সিব্বি জাতের গরুটা, আপনারা সবাই একটু লক্ষ্য করে দেখবেন। এই গরুটা দেখেন, আমি হচ্ছে 5 ফুট 11.5 ইঞ্চি হাইট, কিন্তু আমার থেকে উঁচা।
এটা ওয়েট কত? ওয়েট
এটার ওজন আছে 950 কেজি, 1000 কেজির কাছাকাছি, 950 কেজি। হাইটটা খুবই লুক্রেটিভ। এই জাতের গরুগুলা খুবই উঁচা হয়। আমরা যে ব্রাহ্মা জাতের গরুগুলোর কথা বলি, ব্রাহ্মা জাতের কিন্তু ওয়ান অফ the contributor হচ্ছে লেগে এই নীলর জাতের গরুগুলা। মানে এটা খুব সুন্দর একটা নীলর। সাধারণত সব নীলর এরকম হাইটের হয় না, বাট এই নীলরটা খুবই সুন্দর এবং ওয়েট খুব ভালো, 950 কেজি ওজন। জি, এই গরুটার খুবই সুন্দর মাশাআল্লাহ। কত দাম চাচ্ছেন?
ইমরান ভাই,
হ্যাঁ, যে সাদিক
ওয়েট।
ঠিক আছে, ঠিক আছে, নিয়ে যান, খুব সুন্দর, thank you. O MEP agro, এইয়া বরিশাল দিয়ে আইছে নাই ভাই? এইয়া কি লঞ্চে কেটে আইছে নাই? আপনারা এইয়া কত?
পদ্মা সেতু হয়ে গেছে ভাই, পদ্মা সেতু। দৌড়ায়েন না, হাঁটেন হাঁটেন, দৌড়ায়েন না, হাঁটেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। আমার কাছে মনে হচ্ছে আমরা যে গরুটার সামনে দাঁড়ায় আছি, এটা হচ্ছে এলাকায় কালো শাহীওয়াল হোলস্টিনের একটা ক্রস ভাব আছে, এটা চুটের থেকে দেখলে বোঝা যায়। আর হচ্ছে লাগে সামনেরটা হচ্ছে লাগে কালো শাহীওয়াল, আর পিছনেরটা হচ্ছে লাগে লাল শাহীওয়াল। মাশাআল্লাহ, MEP agro Barishal, Barishal Dhaka হাইওয়েতে একদম মেইন রাস্তার উপরে।
ভাইয়া কালো গরুগুলোর wait বলবেন একটু,
খুবই সুন্দর গরুগুলা খুব সুন্দর করে সাজায় আনা হয়েছে।
ওয়েট বলেন তো, ওয়েট।
এমইপি অ্যাগ্রো বরিশাল, আপনারা যদি বরিশালের কোনো খরিদ্দার থাকেন সরাসরি এমইপি অ্যাগ্রো বরিশাল থেকে আপনাদের সুদর্শন গরুগুলা সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
এই।